যদি একবার এই ঝিনাইদহতে এমপি হতে পারি, একটা খুনের জন্য 10টা খুন ঘটাই দেবো মুহূর্তের ভিতরে। এটা আমরা মনে করি যে হুজুরা পারবে না, পারে কি পারে না একবার দেন।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মমতাজুল করিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা সভাপতির দায়িত্বে আছি। ঝিনাইদহ 2 সদর হরিণাকুণ্ডু নির্বাচনী আসনের সম্ভাব্য এমপি পদপ্রার্থী। আমি গত দুদিন আগে গোয়ালপাড়া বাজারে গেছিলাম গণসংযোগে আমার লোকজন নিয়ে। ওই গণসংযোগ চলাকালীন একজন সাধারণ ব্যক্তি বিভিন্ন করে উলামায়ে কেরামদের বা আমরা যে ভোট চাচ্ছি বা আমাকে প্রশ্ন করা হলো যে আপনারা যৌথভাবে, মানে বিভিন্ন প্রশ্ন হচ্ছিল ওখানে। ওই প্রশ্নের এক প্রান্তে কথা বলতে বলতে আমি একটু পেরেশানির ভিতরে ছিলাম, খুব গরম ছিল, হাঁটছিল। প্রশ্ন উত্তর দিতে দিতে উনি এক প্রকার বলে ফেললেন যে আপনার এত খুন খারাপ, আপনার হুজুরা কি করতে পারবেন? তখন ওই কথাটার পরিপ্রেক্ষিতে যে বলতে যে আমি বলে ফেলছি, আমি খুব জোরে কথা বলি, এমনিতে সবাই জানে যে আমি খুব মানে ঝিনাইদহ আপনারাও জানেন যে আমি খুব একটু আমার ভাষাগতভাবে একটু জোরে, এটা সবাই জানে। তা আমি তখন ওখানে একটু কথাটা বলছি যে একটা খুন হইলে, কথাটা ঠিক আমি এটা বলছি, আমার অন্তরে এখন বিষয় আমি ওটাই বলছি, কিন্তু আমি ওটা দেখার পরে জানলাম যে আমি এটা ভুল করে ফেলেছি, যে একটা খুন যদি হয় সেখানে রাজনীতিক কোন্দলের কারণে 10টা খুন সংঘটিত বা ঘটে যায়। আমি 10টা খুন রাজনৈতিক গ্যাঞ্জামের কারণে ঘটে যায়, এটা বলতে যে আমি মুখ দিয়ে বেরিয়ে গেছে 10টা খুন ঘটিয়ে ফেলবো, মুহূর্তে 10টা খুন ঘটিয়ে ফেলবো। আসলে ঘটে যায় আর ঘটে ফেলবো, এই যে যায় আর ফেলাটা, এই ভাষাটা আমার ত্রুটি হয়ে গেছে। আমি যখন এখানে মিডিয়াতে, আমি জানি না, আমি রাত্রেবেলা চলে আসছি। রাত্রেবেলা চলে আসার পর রাত্রে তো আমি বাসায় শুয়েছি রাত 12টার দিকে। সকালে ফজরের নামাজের পরে আমি অল্প একটু ঘুমাই, ঘন্টাখানেক ঘুমানোর পরে আমি মাদ্রাসায় গেছি। যাওয়ার পরে আমাকে একজন ফোন দিল, দেওয়ার পরে আমি জানলাম, জানার পরে আমি ঢুকে দেখতেছি এটাই কথা, তখন সর্বনাশ। আমি তাৎক্ষণিকভাবেই আমার ওই মিডিয়া তাদেরকে সংবাদ দিয়ে এনে আমি আবার এটা ক্ষমা চেয়ে একবার তাৎক্ষণিকভাবে আমি এটা জানার সাথে সাথে ক্ষমা চাইছি যে আমার এটা যেহেতু আমার ভাষাটা ত্রুটি হয়েছে, আমি তো এটা তার অত্রুটি করার স্বীকার করার মতন সুযোগ নাই, আমার এটা ত্রুটি হয়ে গেছে। এই ত্রুটি হওয়ার কারণে এটা কিন্তু আমি দেশবাসীর কাছে আমি ক্ষমা চাইছি, আমি ক্ষমা চাই। এবং আপনাদের মাধ্যমেও আমি এটা এই ভাষাগত ত্রুটির কারণে আসলে আমি বলতে চাইছি যে মুহূর্তের ভিতরে 10টা কি কয় খুন ঘটিয়ে ফেলে, আর সেটা আমার ভাষাটা হয়েছে ঘটায় ফেলবো, ফেলবে আর ফেলবো, এই পার্থক্যটা হয়ে গেছে। কিন্তু আমি তাৎক্ষণিক এটা আমি কখনোই জানি না, আমার মানে একেবারে স্লিপ অফ টাং হয়ে গেছে। আমি এর জন্য দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাচ্ছি আপনাদের মাধ্যমে, আমি ভাষাগত ত্রুটির জন্য ক্ষমা চাচ্ছি। সামনের দিকে ভবিষ্যতে এই ধরনের ভাষা আমার জবান দিয়ে যাতে না হয়, আমি যতই পেরেশানিতে থাকি যে না হয়, সেই জন্য আমি আপ্রাণ চেষ্টা করবো ইনশা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে এটা বোঝার তৌফিক দান করেন এবং আমার এই ভাষা ত্রুটির কারণে যারা আমার প্রতি কষ্ট পাইছে, আমি তাদের কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছেও ক্ষমা চাই যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার ভাষা ত্রুটিটা আর সামনের দিকে না করেন। আল্লাহ হাফিজ।